হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে তোমাদেরকে শেয়ার করব বাড়িতে বানানো একটি হোমমেড খাবার, যেটি বাচ্চাদেরকে তোমরা বাইরেতে যদি কোথাও নিয়ে যাও তো তোমরা কিন্তু ঝটপট খাইয়ে দিতে পারবে কোনো সমস্যা ছাড়াই। তো দেখো এদিকে নিয়েছি হচ্ছে কাউ মিল্ক। তো এটাকে একটুখানি গরম করতে দিচ্ছি, এটা আগে থেকে কিন্তু খুব ভালোভাবে ফোটানো ছিল। আর তোমরা বাচ্চাদেরকে অবশ্যই কাউ মিল্ক খাওয়ালে কিন্তু তাকে প্রায় পাঁচ থেকে দশ মিনিটের মতন ভালোভাবে ফোটাবে, তারপর কিন্তু সেটা বাচ্চাকে খাওয়াবে। তারপর দেখো এটা একটা পরিষ্কার পরিচ্ছন্ন পাত্রের মধ্যে কিছুটা দুধ আমি ঢেলে নিচ্ছি, যেরকম আমার বাচ্চা খায়। তো তোমাদের বাচ্চা যেই পরিমাণ খায় তোমরা কিন্তু সেই পরিমাণ নিতে পারো। আর তারপর দেখো এদিকে এই যে আমি এই মুড়িটাকে কিন্তু ঘরে যে ভাজানো মুড়ি হয় এতে কিন্তু একদমই লবণটা অল্প দেওয়া থাকবে। তো তারপর দেখো এটাকে কিন্তু আমি মিক্সারে মিক্স করে নিয়ে এই কন্টেনারের মধ্যে রেখে দিয়েছিলাম। তো এটা এখন আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি, আর দুধটা কিন্তু আমি কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি, কারণ একদম গরম দুধের মধ্যে যদি তুমি এটাকে দাও না, এটার সঙ্গে সঙ্গে কিন্তু চেলা পাকিয়ে যাবে, তো বাচ্চাদেরকে খাওয়ানোর সময় প্রবলেম হবে। তো তারপর দেখো এটাকে কিছুক্ষণ আমি ভেজাতে দিলাম, যেহেতু এইটা হচ্ছে ভেজার সাথে সাথে কিন্তু এটা বেশ কিছুটা পরিমাণ বেড়ে যায়, তো সেই জন্য কিন্তু তোমরা একদমই কিন্তু মোটা করে দিয়ে আর কি মিক্সটা করবে না, অল্প পরিমাণ দিয়ে হালকা করে করে মিক্সটা করবে, তাহলে কিন্তু তোমরা এর ঘনত্বটাকে বুঝতে পারবে, কারণ এর টেক্সচারটা না পরপর কিন্তু মোটা হয়ে আসে। তো তারপর দেখো আমি ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি, আর তোমাদেরকে যেটা বললাম খুব ভালোভাবে নাড়াবেন না কিন্তু বাচ্চার গলাতে আটকে যাওয়ার ভয় থাকতে পারে, কারণ মাঝখানে না অনেকগুলো মুড়ি একসাথে আর কি দানা বেঁধে একটা গোল পাড়া হয়ে যায়। তোমরা কিন্তু সেটাকে যদি না বুঝতে পেরে বাচ্চাকে দিয়ে দাও, বাচ্চাদের কিন্তু গলাতে আটকে যেতে পারে। তো সেই জন্য বলছি খুব ভালো করে হাতে অনেকটা টাইম নিয়ে ভালোভাবে এটাকে মিক্স করবে। তো দেখো আমি কিন্তু বারবার ধরে নাড়াচ্ছি আর চামচ দিয়ে তুলে তুলে দেখছিলাম যে ভালোভাবে মিক্সটা হয়েছে নাকি। তো তারপর কিছুক্ষণ ধরে মিক্স করার পর এটাকে আমি একটুখানি ঠান্ডা করে নিলাম। তো তারপর আমি এর মধ্যে অ্যাড করছি ড্রাই ফ্রুটস, আর এটা কিন্তু যে ড্রাই ফ্রুটসের যে পাউডারটা দেখছো এটা কিন্তু আমি ঘরেতেই তৈরি করেছি। এটাতে শুধুমাত্র কিন্তু হচ্ছে তোমার আমন্ডস রয়েছে, আর কিচ্ছুই নেই কো। আর এটাকে আমি ঘরেতেই তৈরি করেছিলাম, মানে আমন্ডসটাকে শুকনো খোলায় নেড়ে কিছুক্ষণ ঠান্ডা করে মিক্সারে আর কি মিক্স করে, তো আর একবার ওটা মানে যে মিক্সটা হয়ে গিয়েছিলো পাউডারটাকে একবার শুকনো খোলায় নেড়ে কন্টেনারের মধ্যে স্টোর করে রেখে দিয়েছিলাম। তো তোমরা চাইলে এরকম বানাতে পারো। তারপর দেখো এটাকে মুড়ির মধ্যে ভালোভাবে মিশিয়ে দিলাম, আর একদম অল্প পরিমাণ দিই, যে যেমন ওর বয়স তো আমি সেই অনুপাতেই ওকে দিই। তো তারপর দেখো এটা ওকে আমি এখন খাইয়ে দেবো। আর এই খাবারটা আমি ওকে বিকালের টাইমটাতে দিয়ে থাকি, তোমরা হচ্ছে বাচ্চাদেরকে এটা সন্ধ্যের দিকেও দিতে পারো, কোনো প্রবলেম নেই। আর তোমরা কিন্তু চাইলে এর মধ্যে কলা অ্যাড করতে পারো। তো আমি যেহেতু ওকে চিড়ে দিয়ে কলাটা সকালবেলায় খাইছিলাম, তো কলাটা ওই জন্য দিচ্ছি না। তো আর আমার বাচ্চাটা কিন্তু খুব ভালো খায়। তো আজকের মতন টাটা, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।